এবং যে জিনিসটা আমার মনে হয় সেটা হচ্ছে যে পড়াশোনা আমাদের প্রত্যেকের করা উচিত, এবং বিশেষ করে যারা লিডার হবে তাদের তো সবচেয়ে বেশি জানা উচিত। যারা লিডার হবে, যে মানে সব কিছু তারা একটা ধারণা থাকবে তাহলে, কারণ ওরা আমাদের সাথে যদি বেশি পড়াশোনা করা লিডার চলে আসে। তবে এখন আলহামদুলিল্লাহ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেহেতু আমাদের যেখানে কথা বলবো ওইখানে কিন্তু ওই মোদি বলি আর অন্য ওদের কথা শুনবে না। কি সম্মানের এটা, মানে সব আমাদের দেশের প্রতিনিধি যখন সবচেয়ে ভালো লোকটা হবে তখন আমি নিজে একটু ফিল করার চেষ্টা করি। আমি কিভাবে এটা ফিল করি, আমি একটা এক্সাম্পল দিই। আমি হচ্ছে ডিসি অফিসে বিভিন্ন প্রোগ্রামে যাইতাম, তা আমি আগে শুনতাম যে বিভিন্ন ডক্টররা যেত তাদেরকে ধমক মারতাম, কারণ ডক্টর অনেক কিছু জানে না। তারপরে আমাকে ডিরেক্টর স্যার বললো, নাবিল তুমি যাও। আমি গেলাম, যাই দেখি যে যারা কথা বলে ইনশাল্লাহ আমরা তার আলহামদুলিল্লাহ যেহেতু পড়াশোনা করি, এবং যখন আমরা ঠিকভাবে কথা বললাম তখন দেখি কেউ কোনো গ্যাঞ্জাম করে না, না হলে দুর্বলকে সবাই হচ্ছে অত্যাচার করে। এবং আমাদের দেশের লিডাররা ছিল মূর্খ, মোস্ট অফ the leaders, সবার কথা বলবো না। এবং এই কারণে হয়েছে কি ঠিকভাবে এরা জানেও না, নিজেও বুঝে না, পড়াশোনাও নাই, এবং যে খোসর মোসর এদেরকে যে কোনোভাবে একটা বুঝবাজ দিয়ে কয় যে ভাই পালাও। কিন্তু লিডার যখন নিজে জানবে, নিজে যখন বুঝবে, তখন অসাধারণ হবে। এবং আমরা আশা করি যে আমাদের বাংলাদেশের মানুষজন এটা বোঝা উচিত যে প্রাইম মিনিস্টার যে হবে, যেই লোকটাই প্রাইম মিনিস্টার হোক, এটা এমনভাবে আমাদের বাছাই করা উচিত যাতে সবচেয়ে ট্যালেন্টেড লোকটা প্রাইম মিনিস্টার হয়। এইটা যখন হবে তখন দেশের গোটাল চিত্রটাই চেঞ্জ হয়ে যায়। বিদেশিরা কিন্তু গোটাল বাংলাদেশকে এখন দেখবে কাকে, ইউনূসের চোখে, যে আচ্ছা এই লোক হচ্ছে এই দেশের খুব ভালো। আর আগে কি চোখে দেখতো, আচ্ছা বাটপার ধান্দাবাজ, বেশিরভাগ ক্ষেত্রে মূর্খ। তাহলে একটা শিক্ষিত লোক, সবচেয়ে ট্যালেন্টেড পার্সনটা যখন রাষ্ট্রের প্রধান হয় তখন অটোমেটেড এই দেশের প্রতি সম্মান চলে আসে। যে কোনো জাতি যে চেঞ্জ হয় এটার পিছনে যদি কেউ তাকায়, লিডার আগে চেঞ্জ হয়ে গেছে, লিডার তারপরে হচ্ছে গোটাল কমিউনিটিকে চেঞ্জ করছে। অনেকে কয় দেশের জনগণ ভালো হলে লিডার ভালো হবে, এটা ভুল ধারণা। যেমন আইএমএ জাহিলিয়াতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, আসার পরে উনি কিন্তু ওনার ডিরেকশনটা এমন ছিল আস্তে আস্তে মানুষ চেঞ্জ হয়েছে। এটা হয় নাই যে মানুষজন চেঞ্জ হয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনছে, নো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সবচেয়ে হাইয়েস্ট মানে মানবীয় যে ক্যারেক্টারগুলো ছিল সেগুলো ওনার মধ্যে ছিল, এবং ওইটা দেখে সবাই উদ্বুদ্ধ হয়ে আস্তে আস্তে ভালো হয়েছে। সিঙ্গাপুরের দিকে যদি চায়, লিউ ইয়ান কু, আরে নামটাও এমন সুন্দর। তা উনি কি করলো, ক্যামব্রিজ থেকে পড়ছে, অসাধারণ জ্ঞান ছিল, এবং এই কারণে সিঙ্গাপুর দেখছে যে লিডারের কতটা ভিশনারি। তারপরে যদি আমরা মালয়েশিয়ার চাইতে কিন্তু সিঙ্গাপুর অনেক উন্নত হয়েছে, কিন্তু এনার নামটা আমরা কম জানি, মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ, উনিও ভিশনারি, এবং ওনাকে দেখে মানুষজন আস্তে আস্তে উদ্বুদ্ধ হয়ে উন্নত হয়েছে। তা সারা পৃথিবীতে যেই নেশনগুলো সবচেয়ে সেরা হয়, লিডারশিপ মারাত্মক জিনিস। কিন্তু আমরা মনে করি কি 5 টাকার একটা হচ্ছে বিড়ি, 10 টাকার একটু মুড়ি খায়া কয় যে ভোটটা দিয়ে দেয়, এত ভয়ঙ্কর খারাপ, এটা বুঝি না। আমাদের সবসময় এটা মাথায় রাখা উচিত, যেই জায়গায় একদম ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে একদম হাইয়েস্ট রাষ্ট্রের মেইন যে হবে, সেখানে মাথায় রাখা উচিত সবচেয়ে অনেস্ট, সবচেয়ে যোগ্য মানুষটাকে হচ্ছে ওই জায়গায় বসানো উচিত। এবং ওই লোকটা যদি ওই জায়গায় থাকে, সারা দেশের ক্ষেত্রে কতটা যে আল্লাহর রহমত এটা আমরা জানি না। এবং লিডার যখন ভালো হবে অটোমেটিক আল্লাহর রহমত আসবে, ঠিক আছে? এই জিনিসটা খুব ভালো করে মাথায় রাখতে হবে। এবং আমি সবসময় বলি যে ভালো মানুষজনদেরকে আমরা অনেক সময় কই না ভালো মানুষকে রাজনীতি করে, সমস্ত ভালো মানুষের রাজনীতিতে আসা উচিত, উদ্বুদ্ধ করা উচিত। ভালো মানুষজন যারা, তারা যদি রাজনীতিতে আসে, যারা জিনিসটা বোঝে, তাহলে দেখা যাবে এই দেশের মানুষজন কিন্তু প্রচুর পরিশ্রম করে, কিন্তু সব চুরি বাটপারি হয়ে এই যে কারেন্টের নাকি 1 লক্ষ কোটি টাকার বেশি, 1 লক্ষ কোটি, 1 কোটি 2 কোটি না, 100 কোটি 1000 কোটি না, 10,000 কোটি না, 50,000 কোটি না, 1 লক্ষ কোটি টাকার উপরে চুরি হয়েছে। তো ওই টাকাটা কোথা থেকে গেছে? আমার আপনার সবারই পকেট থেকে কিন্তু টাকাটা চুরি করছে। এটা বলে রাষ্ট্রীয় চাঁদাবাজি। রাষ্ট্রীয় চাঁদাবাজি এরকম করে হয়েছে। এবং এই জন্য আমি সবসময় বলি, প্রত্যেককে আমি বলবো যে আমরা আমাদের লিডার নির্ধারণের ক্ষেত্রে খুবই আমাদেরকে হচ্ছে যে গুরুত্ব দিতে হবে। এবং ভারতের সাথে যে চুক্তিগুলো রয়েছে, এই চুক্তিগুলো আর সর্বোচ্চ 2 বছর, 2 বছর পরে আমরা এমনভাবে চুক্তি ইনশাল্লাহ যে আমাদের চুক্তিগুলো এমনভাবে হবে যাতে করে কোনো রকম খোসর মোসর করতে না পারে। খোসর মোসর করলে ওর সম্বন্ধে সারা পৃথিবীতে আমরা জানাই দিব যে দেখেন এরা কিরকম গ্যাঞ্জাম করতেছে, এবং এদেরকে আমরা হচ্ছে যে কোনোভাবেই হচ্ছে যে ইন্টারন্যাশনালি যখন বলবো তখন কি হবে, অনেকে বুঝে না তো, এগুলো জিনিস জানেও না। ইন্টারন্যাশনালি যখন বলবো, আমরা যা বলবো চায়না সারা দুনিয়া ওইটা প্রচার করবে। আমাদের বন্ধু রাষ্ট্র আছে না, ভারতের শত্রু আছে না, পাকিস্তান। এখন ধরা যাক পাকিস্তানের সাথে যে ভারতের সম্পর্ক কি বন্ধু? নো, শত্রু। পাকিস্তানের সাথে ভারতের শত্রু, ভারতের সাথে চায়নার শত্রুতা, ভারতের সাথে হচ্ছে ওইটা কি নেপালের শত্রুতা, ভারতের সাথে মালদ্বীপের শত্রুতা, ভারতের সাথে ভুটানের শত্রুতা, সবগুলো দেশ খোসর মসর। কারণ কি? কারণ তারা প্রতিবেশী হিসাবে ভালো হচ্ছে না। এটা ভারতের সিদ্ধান্ত নেওয়া উচিত, তারা কি এরকম করে সব প্রতিবেশীর সাথে খোসর মসর করে ভালো থাকতে পারবে? আমার মনে হয় না। এটা তাদের ভালো একটা মানে হচ্ছে যে এটাকে বলে পররাষ্ট্রনীতি কিন্তু হচ্ছে না, বুদ্ধিশুদ্ধির মধ্যে অভাব আছে। এটা করলে তারা আলটিমেটলি সবার সাথে গ্যাঞ্জামে যাবে এবং ওই দেশের মানুষজন, সব মানুষ কিন্তু খারাপ না, আমি বারবার বলি, কিন্তু যারা এখন মেইন এটাকে নিয়ন্ত্রণ করতেছে তাদের মধ্যে বেশিরভাগ চোর বাটপারগুলো ওদের ঢুকছে। এবং এই জন্য আমি বলবো যে আমাদের এই যে আমরা যখন এই জিনিসটা প্রচার করব তখন এইটা শুধু আমাদের মেডিকেলে প্রচার করবে না, ওদের যারা শত্রু আছে কমন, ওই যে আলী রাদিয়াল্লাহু তাআলা ওই কথাটা জানি তো, তোমার যে শত্রু তার যে শত্রু, মানে তোমার শত্রু তার যে শত্রু সে কিন্তু তোমার বন্ধু। তার মানে ভারত যদি আমাদের সাথে শত্রুতাপূর্ণ আচরণ করে তাহলে ভারতে যতগুলো শত্রু আছে, কারা? চীন হইতে পারে, এই যে পাশের যে পাকিস্তান আছে, তারপর হচ্ছে ভুটান আছে, এই যে দেশগুলো আছে, এরাও কিন্তু তখন আমাদের বন্ধু হয়ে যাবে। এবং এরা কিন্তু এই জিনিসটা এরাই আরো মার্কেটিং করে দিবে। তখন কি হয়ে যাবে? ভারত পুরা কোণঠাসা হয়ে যাবে। আমরা মানুষের সাথে কোনো খারাপ ব্যবহার করবো না, কিন্তু সে যদি আমাদের সাথে খারাপ করে এটা আমাদের সবাইকে জানাতে হবে। এবং এটা যখন আমরা জানাবো অটোমেটেড দেখা যাবে তারা আমাদের ন্যায্য যে পানির হিস্সা সেটা দিতে বাধ্য হবে। এবং এইবার যে তারা এটা করছে এটা নিয়ে আমরা তাদেরকে এমন একটা বেকায়দায় ফেলতে পারি। বেকায়দা মানে কি? তারা তো আমাদের বিশাল গ্যাঞ্জাম লাগাইছে। এইটাই যে সামনের যতগুলো হচ্ছে যে কনফারেন্স হবে সবগুলো জায়গায় এটাকে তুলে ধরতে হবে। এবং এই ক্ষেত্রে যার যেখানে যতটুকু ক্যাপাসিটি আছে এটাকে ঠিকভাবে প্রচার করা, সারা দেশের বাস্তব চিত্রটা। তবে এখানে একটা জিনিস, অনেকে আছে যে মিথ্যা ছবি টবি নাকি দেয় না, এটা কিন্তু একটা হারাম কাজ, মিথ্যা কোনো কিছু না, যেটা সত্যি আগের 91 সালের জিনিস 2007-এ হয়েছে, এরকম মিথ্যা জিনিস দেওয়া যাবে না। এটা দিলে কিন্তু তখন সত্যি যেটা সেটারও ক্রেডিবিলিটি ধ্বংস হয়ে যায়, এইটা করা যাবে না। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যেটা একদম সত্যি, হিস্সা মানে আমার যেটা ভাগ, ন্যায্য হিস্সা মানে আমার যেটা ভাগ, আমার যেটা হচ্ছে প্রাপ্য, সেটা আমার পাইতে হবে। এবং আমরা সবসময় বলি যে ভারত যদি চিন্তা করে, ভারত যে আমাদেরকে এই যে এতদিন যেরকম হচ্ছে যে দাস আর হচ্ছে মালিক, তাহলে ভুল করবে। কারণ আমাদের কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছেন, এবং বাংলাদেশের লোক অনেকে কয় না এর বুদ্ধিশুদ্ধি কম, আমরা আমাদের দেশের লোকজনের ব্র্যান্ডিং করতে পারিনি, এই জন্য আমরা মনে করি লোকজনের বুদ্ধি কম। নো। এবং এখানে হয়েছিল কি, লিডারশিপ ভালো ছিল না, এই জন্য ভালো লোক কাজ করতো না, ভালো লোক বিদেশে চলে যেত। ভারতের লোকেরও বুদ্ধি আছে, কিন্তু বাংলাদেশের লোকের বুদ্ধি কম, এটা প্রশ্নই আসে না। কারণ বাঙালি হচ্ছে সংকর জাতি, সংকরের শক্তি বেশি, অন্যরকম বুদ্ধি, এটা আমরা জানি না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে লেভেলটা ইন্টারন্যাশনালি, এটা ভারতের আছে নো বডি। ভারতের সবগুলো যোগ হোক ইউনূসের সমান হবে না, এইটাই সত্যি কথা। ওই যে অনেকে বুঝে না তো, মনে করে যে এই যে বিভিন্ন কোম্পানির ওই যে চিফ অপারেটিং অফিসার, তারপরে হচ্ছে ওই যে সিইও, ওগুলা বাবা হচ্ছে কোম্পানি চালায়, আর ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে নতুন ধারণা দেয়, আবিষ্কারক, আর এরা হচ্ছে মানে হচ্ছে যে ট্রেনিং প্রাপ্ত অফিসার। এটা জীবনে এক হবে না, এটা মানুষ বুঝে না। ইলন মাস্ক অসাধারণ, কিন্তু সে কি নিউটনের মতন, আইনস্টাইনের মতন? মোটেই না। ওনারা হচ্ছে ফর্মুলা বানাইছে, নিউটন, আইনস্টাইন, কেপলার। আর ইলন মাস্ক কি পড়াশোনা করে ভালো এখনকার যারা আছে তাদের মধ্যে, কিন্তু ওইটার সাথে মিলানো যাবে না। ঠিক তেমনি করে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে ওই যে আইনস্টাইন লেভেলের, ওই যে কি বলো এটাকে জানি আমরা যেটা বলি হচ্ছে যে নতুন ধারণা তৈরি করে দিচ্ছে, এবং ওইটার উপরে দুনিয়া চলে। তাহলে এই জিনিসগুলো ভালো করে বুঝতে হবে।